কোন রক্তের গ্রুপের মানুষের হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেশি থাকে? A positive, B positive, AB positive, O positive. এখানে সঠিক উত্তরটি হচ্ছে এবি পজিটিভ। কি খেলে পেটের গ্যাস সেকেন্ডেই দূর হয়? আদা, মেথি, লবঙ্গ, কালো জিরা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কালো জিরা। কি খেলে স্কিন সবসময় টাইট এবং সুন্দর থাকে? টমেটো, গাজর, লেবু ও জল, মধু ও জল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু ও জল। প্রাচীনকালে কোন দেশের মানুষ কখনো স্নান করত না? ভারত, মঙ্গোলিয়া, চীন, রোম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মঙ্গোলিয়া। একটি হাতি 24 ঘন্টায় কতক্ষণ ঘুমায়? 4 থেকে 5 ঘন্টা, 10 ঘন্টা, 15 ঘন্টা, 20 থেকে 22 ঘন্টা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 4 থেকে 5 ঘন্টা। কোন চা পান করলে শরীরের ওজন 4 ভাগের 1 ভাগ হয়ে যায়? লাল চা, গ্রিন টি, দুধ চা, লেবু চা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গ্রিন টি। কোন অসুখ হলে মানুষ ওষুধ দেখলে ভয় পায়? অটোফোবিয়া, অ্যাক্রোফোবিয়া, ফার্মাকোফোবিয়া, নোসোফোবিয়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফার্মাকোফোবিয়া। হলুদের সাথে কোন পাতা বেটে লাগালে চর্মরোগ দ্রুত ভালো হয়? থানকুনি পাতা, নিম পাতা, পুদিনা পাতা, তুলসী পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিম পাতা। কোন ফল খেলে দাঁত চকচক করে? কলা, আম, পেঁপে, শসা।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁপে। কোন দেশে একটিও মশা নেই? আইসল্যান্ডে, স্কটল্যান্ডে, ভুটানে, রাশিয়ায়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আইসল্যান্ডে। লেবুর সাথে কি খেলে কখনো লিভারের রোগ হবে না? মধু, মিশ্রি, খেজুর, লবণ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু। ক্রিকেট খেলার ব্যাট কোন কাঠ দিয়ে তৈরি করা হয়? সেগুন, শার্টিন, শাল, উইলো। এখানে সঠিক উত্তরটি হচ্ছে উইলো। ভারতের কোন শহরকে বিরিয়ানির বিশ্ব রাজধানী বলা হয়? কলকাতা, বিহার, হায়দ্রাবাদ, মুম্বাই। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হায়দ্রাবাদ। বিশ্বের প্রথম কোন দেশ ইলেকট্রনিক রোড তৈরি করেছে? Norway, America, France, Sweden. এখানে সঠিক উত্তরটি হচ্ছে সুইডেন। বিশ্বের কোন দেশে ভ্যালেন্টাইন্স দিবস নিষিদ্ধ করা হয়েছে? চীনে, পাকিস্তানে, সৌদি আরবে, নেপালে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাকিস্তানে। কত মিনিট দৌড়ালে মন খারাপ কমে যায়? 5 minute, 10 minute, 7 minute, 15 minute. এখানে সঠিক উত্তরটি হচ্ছে 10 মিনিট। কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? উটকে, কুমিরকে, ঘোড়াকে, ভাল্লুককে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে উটকে। ভারতের কোন রাজ্যে শিক্ষিতের হার বেশি? গুজরাটে, পাঞ্জাবে, কেরালায়, হরিয়ানায়।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে কেরালায়। সাপ কামড়ালেও কোন প্রাণী মারা যায় না? ভাল্লুক, বেজি, গন্ডার, ঘোড়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বেজি। একটি নিম গাছ দৈনিক কত ঘন্টা অক্সিজেন দেয়? 10 ঘন্টা, 15 ঘন্টা, 12 ঘন্টা, 18 ঘন্টা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 18 ঘন্টা। কোন গাছ বাড়িতে রাখলে সুখ আসে? তুলসী, ক্যাকটাস, নিম, গোলাপ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্যাকটাস। কোন প্রাণী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই জায়গায় দাঁড়িয়ে থাকে? ঝিনুক, কেরালা, শামুক, স্পঞ্জ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্পঞ্জ। কোন ফল খেলে আমাদের মস্তিষ্ক ঠান্ডা থাকে? কিশমিশ, খেজুর, চেরি, কলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চেরি। কোন প্রাণী তার মৃত্যুর আগে থেকেই জানতে পারে? কাঁকড়া বিছা, কাঠবিড়ালি, বাঁদর, কুকুর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁকড়া বিছা। মানুষের নাক কত প্রকারের গন্ধ আলাদাভাবে শনাক্ত করতে পারে? 30,000, 40,000, 20,000, 50,000। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 50,000। কলা কোন দেশের জাতীয় ফল? নেপাল, শ্রীলঙ্কা, কলম্বিয়া, চীন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলম্বিয়া। আমাদের সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহটির নাম কি? Titan, Ganymede, Phobos, Triton.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে গ্যানিমেড। কোন গাছকে স্বর্গীয় গাছ বলা হয়? নারিকেল গাছ, তুলসী গাছ, অশ্বত্থ গাছ, নিম গাছ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নারিকেল গাছ। কোন উপজাতির মানুষ সমুদ্রের মাঝখানে বসবাস করে? ইয়ালি, সুরমা, বাজাও, চুকচি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাজাও। কোন খাবার রক্ত পরিষ্কার রাখতে সাহায্য করে? কাঁচা কলা, পেঁপে, সজনে, করলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে করলা। মাটি নিয়ে পড়াশোনা করাকে কি বলা হয়? পেডোলজি, পোমোলজি, প্যাডাগাজি, ইকোলজি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেডোলজি। কোন দেশের নাগরিকরা ভিসা ও পাসপোর্ট ছাড়াই ভারতে আসতে পারে? নেপাল, জাপান, বাংলাদেশ, কোনোটিই নয়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নেপাল। চিনির পাত্রে কি রাখলে সহজে পিঁপড়ে আসে না? কর্পূর, শুকনো লঙ্কা, লবঙ্গ, কারি পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লবঙ্গ। যে গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না তাকে এক কথায় কি বলা হয়? ঔষধি গাছ, বনসাই, বনস্পতি, কোনোটিই না। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বনস্পতি। কোন পাখিকে স্পর্শ করা মাত্রই সাথে সাথে মারা যায়? চাতক, টিটনি, কোয়েল, ময়না। এখানে সঠিক উত্তরটি হচ্ছে টিটনি। কোন ডাল খেলে ছেলেদের যৌন শক্তি 100 গুণ বেড়ে যায়? কালাইর ডাল, মুসুর ডাল, মুগ ডাল, মটরের ডাল।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে মুগ ডাল। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।